বলে কিছু নেই গো লোকটার, শুধু ইজি চেয়ারে শুয়ে মোটা মোটা থান ইটের মতো বই গিলছে।
ওহ গিন্নি, নন ইন্টেলেকচুয়াল কথা বলো না। বই কি ক্যাপসুল নাকি যে জল দিয়ে টুপ করে গিলে ফেলবো? তাছাড়া আমি একজন রিটায়ার্ড অধ্যাপক, সারা জীবন বইকে ভগবান মেনেছি, হঠাৎ এখন আমার ভগবানকে সঙ্গ ছাড়া করতে যাব কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই মোটা মোটা পুঁথি পড়েই তো তোমার মাথাটা বিগড়েছে। ধর্মে কর্মে মন নেই, সংসার ধর্মে কোনো কালেই মন ছিল না। চিরটা কাল আমি গানি টেনে গেলাম।
ওহ কি হলো গিন্নি, এই সাত সকালে আবার কান্না জুড়লে কেন? তাছাড়া ছেলের বিয়ে দিয়েছি, বৌমা ঘরে এসেছে, ওকে এখন থেকে একটু একটু করে দায়িত্ব বুঝিয়ে দাও।
আরে আমি তো সেই কথাই বলছি, এইবার বৌমাকে সব বুঝিয়ে দিয়ে আমার ছুটি। এতদিন আমি ঘানি টেনেছি, এবার ওটা নো।
এই প্রতিশোধ স্পৃহা মানসিকতাটা ছাড়ো। আমি কষ্ট করেছি তাই ওকেও করতে হবে? ও কি তোমার শত্রু? ও তো তোমার বড় আপন, নিজের ছেলের বউ নিজের মেয়ের মতো।
মেয়ে না ছাই, বউ কখনো মেয়ে হয় না, বুঝলে? বউ কখনো মেয়ে হয় না, ও তোমরা পুরুষ মানুষেরা বুঝবে না। একটা ধীরিঙ্গি মেয়ে পঁচিশ বছর বয়সে যাকে নতুন করে চিনলাম, সে হঠাৎ মেয়ে হয়ে গেল। হুম, এতই কি সহজ গো সম্পর্কগুলো? এই তো, এই তো দেখো না, তুমি সকাল থেকে এখনো চা পাওনি, বৌমার খেয়ালই নেই। নিজের মেয়ে হলে।
বাবা, আপনার চা চিনি ছাড়া। মা, আপনার চাটা আনিনি, আপনার পুজো শেষ হয়েছে কিনা বুঝতে পারিনি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো বৌমা এসো, এখানটায় রাখো চাটা। এই বলছি বৌমা, তোমার ঘরের কাজ হয়ে গেলে একবার এসো তো। কাগজে একটা বিজ্ঞাপন বেরিয়েছে, শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা, এসএসসি।